হালকা শীতের শুরুতেই ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের পিঠের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। পিঠেটা তৈরি করার জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব 2 কাপ পরিমাণে জল। জলটা সামান্য গরম হয়ে এলেই তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু নুন, আর দেব ছোটো চামচের 2 চামচ চিনি, আর এর সাথে দেব 1 চামচ পরিমাণে ঘি। নুন, চিনি আর ঘিটা জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে এলেই দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণে সুজি। এই কাপ মেপে কিন্তু আমি 2 কাপ জল নিয়েছি, তাই এই কাপ মেপেই আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সুজি। সবসময় কিন্তু মেজারমেন্টের পরিমাণটা একদমই ঠিক রাখতে হবে, তাহলে পিঠেটা কিন্তু সঠিক পরিমাপের সাথেই খুব ভালোভাবে তৈরি হবে। সুজি খুব তাড়াতাড়ি জলটাকে অ্যাবজর্ব করে নেয়, আর সুজিটা আমরা অনবরত নেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সুজিটা একটা মন্ডের আকারে পরিণত হচ্ছে। সুজি কিন্তু আমাদের বেশ মন্ডের আকারে পরিণত হয়েছে। সুজি আমাদের একদম পারফেক্ট রেডি। সুজিটা আমরা তুলে নেব একটা পাত্রে, একটু ঠান্ডা করে নিয়ে তারপর সুজিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে একটু নিয়ে নিলাম ঘি। এই ঘিটা দিয়ে কিন্তু সুজিটা খুব ভালোভাবে মেখে স্মুথ একটা ডো তৈরি করে নেব পিঠেগুলো বানানোর জন্য। সুজিটা একটু গরম থাকতে থাকতে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। সুজির এই ডোটা মাখার সময় আপনি যতটা স্মুথ তৈরি করবেন, পিঠেগুলো তৈরি করার সময় কিন্তু কোনো রকমের কোনো ক্র্যাক আসবে না, পিঠেগুলো খুব ভালোভাবে সুন্দর তৈরি হবে। ডো আমাদের একদমই রেডি। এবারে আমরা পিঠেগুলো তৈরি করে নেব। প্রথমে একটু ঘি মাখিয়ে নিলাম হাতে, এবার অল্প একটু সুজির থেকে টুকরো কেটে নিলাম আর এভাবে একটু লম্বা মতো করে নিলাম। এবারে দু হাতের তালুতে রেখে এইভাবে একটু লম্বাটে আকার তৈরি করে নেব। দুই রকমের পিঠে আমরা তৈরি করব। প্রথমে একটু লম্বাটে ধরনের করলাম, এবারে একটু গোলাকার শেপ দিয়ে নেব। আবারও একটু হাতের তালুতে রেখে দুই হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে, আর কোনো রকম কিন্তু ক্র্যাক আসেনি পিঠের মধ্যে। এইভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। আপনারা যে কোনো শেপই তৈরি করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এইভাবে আমরা বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। সমস্ত পিঠেগুলোই আমরা তৈরি করে নিয়েছি। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা একটু লালচে করে ভেজে নেব।
কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এবারে কাজু কিশমিশটা তুলে নেব কড়াই থেকে। এবারে চিনির একটা ক্যারামেল তৈরি করব। পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম পরিমাণে চিনি নিয়েছি। কিছুটা চিনি আমি ক্যারামেল তৈরি করব আর বাকি চিনিটা আমি পরে ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিনির ক্যারামেলটা আমি তৈরি করে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চিনির ক্যারামেল আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে চিনির ক্যারামেলটা জলের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট করে নেব। দুধটা যেহেতু আমি ডাইরেক্ট ক্যারামেলে দেবো না, তার জন্য একটু আমি জল দিয়ে ক্যারামেলের টেম্পারেচারটা কমিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে দুধটা দিয়ে দিলাম ক্যারামেলের মধ্যে। দুধটা আমি ডাইরেক্ট ক্যারামেলে দিলাম না এই কারণেই, অতিরিক্ত গরম ক্যারামেলের মধ্যে যদি আমি দুধটা দিতাম তাহলে দুধটা কেটে যেতে পারত। তাই জন্য আমি ক্যারামেলের টেম্পারেচারটা কমিয়ে আনার জন্য সামান্য জল দিয়ে একটু মেল্ট করে নিয়েছি। দুধে দারুণ একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ আর দুটো তেজপাতা। আপনারা এখানে কেশর বা জাফরানও দিতে পারেন বা শুধু এলাচও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠের স্বাদটা আরও দুর্দান্ত হয়। গুঁড়ো দুধটা দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো আমি চিনি। চিনির বাকিটা আমি ক্যারামেল করেছি আর বাকি যেটা ছিল সেটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর চিনিটাও বেশ মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বানিয়ে রাখা আমাদের সুজির পিঠেগুলো। পিঠেটা তৈরি করতে আপনারা ডাইরেক্ট চিনি দিতে পারেন ক্যারামেলের পরিবর্তে, অথবা গুড়ও দিতে পারেন। তবে চিনির ক্যারামেল দিয়ে বানালে পিঠেটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সুজির সমস্ত পিঠেগুলোই দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এবারে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। দেখুন দুধে ফুটে পিঠেগুলো কত সুন্দর ফুলে বড় বড় হয়েছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশটা আর দিয়ে দেবো একটু নারকেলের কুচি। এটা একদমই অপশনাল, আপনারা নারকেল কুচির পরিবর্তে নারকেল কোড়াও দিতে পারেন। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম দুধের সাথে। আবারও 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নামিয়ে নেব। পিঠে আমাদের একদমই রেডি হয়ে গেছে। আর দেখুন দুধে সেদ্ধ হয়ে কত সুন্দর ফুলে বড় বড় হয়েছে। আর পিঠে কিন্তু কোনো রকম ভেঙেও যায়নি বা পিঠের গায়ে কোনো রকম ক্র্যাকও আসেনি। সবসময় আমাদের হাতের কাছে হয়তো চালের গুঁড়ো থাকে না বা পাওয়া যায় না, সুজি দিয়ে কিন্তু এইভাবে ঝটপট দুর্দান্ত স্বাদের পিঠে তৈরি করে খেতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।